Hello everyone, welcome or welcome back to my YouTube channel in Rushas Shorts and Vlogs and welcome back to another brand new video. So আজকের ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা গেস করেই নিয়েছো যে আজকের ভিডিওটা কি নিয়ে হবে। স্টিল আমি তোমাদেরকে বলে দিচ্ছি, আজকে আমি একটা অ্যাস্থেটিক টেম্পলে যাবো। খুবই অ্যাস্থেটিক একটা জায়গা, বিশ্বাস করো। তার নাম হলো Parshwanath Temple, যেটা আমরা অনেকে jain temple বলে চিনি বা জেনে থাকি বা সার্চ করে থাকি এই নামেই। তো যাই হোক, অনেকদিন ধরেই কন্টিনিউস কল করতে করতে বিভিন্ন ভিডিওস আমি এই জায়গাটা দেখেছি, টেম্পলটা আমি দেখেছি। তো যাওয়ার ইচ্ছা আমার অনেকদিন আগের থেকেই ছিল, বাট ফাইনালি আজকে ডিসাইড করলাম যে যাবো। অনেকটা সকাল সকাল ঘুম থেকে উঠেছি আর একদম সকাল সকাল যাচ্ছি এই গরমটা স্কিপ করবার জন্য। প্রচণ্ড পরিমাণে গরম পড়ে গেছে। ওয়েট আ মিনিট, ভিডিওটা স্কিপ করে যেও না, পুরো ডিরেকশনটা আমি তোমাদেরকে বলে দেবো। তার আগে তোমাদেরকে বলে দিই, তোমরা যদি কেউ একা মনে করো যে কোথাও গিয়ে কয়েকটা ঘন্টা স্পেন্ড করে আসবে বা নিজেদের ফ্যামিলির সাথে কয়েকটা ঘন্টা স্পেন্ড করে আসবে, কোনো ভালো জায়গা পাচ্ছ না, then this place is going to be the best place, মানে বেস্ট টেম্পল বলতে গেলে। প্রচণ্ড সুন্দর, অসাধারণ, না দেখলে তোমরাও বিশ্বাস করবে না। আমি এতদিন ধরে দেখে গেছি, বাট আজকে আমি নিজের চোখে গিয়ে সামনের থেকে দেখবো। তো চলো সবকিছুকে সাইডে রেখে আগে মেন ডিরেকশনে আসা যাক। ডিরেকশন না বলে তোমরা প্রপারলি চিনে যেতে পারবে না, একটুখানি কনফিউজিং জায়গা আছে, মানে অনেকভাবে যাওয়া যায়, অনেক রুট, অনেক ডিরেকশন ধরে যাওয়া যায়, বাট আমি তোমাকে ইজিয়েস্ট ওয়ে বলছি যেভাবে আমি গেছিলাম। যেখানেই থাকো না কেন সেখান থেকে ট্রেন ধরে আপ টু বিধাননগর চলে যাবে স্ট্রেট, কোনো দিকে তাকাবে না, একদম সিধা বিধাননগর অব্দি চলে যাবে। বিধাননগরে নেবে অটো বা টোটো ধরে সেখান থেকে চলে যাবে আপ টু গৌরীবাড়ি। গৌরীবাড়িটা হবে হচ্ছে তোমাদের মেন স্টপেজ। গৌরীবাড়িতে নেবে স্ট্রেট ফাইভ টু টেন মিনিটসের রাস্তা হেঁটে নিয়ে তোমরা একটা চার মাথার মোড় দেখতে পাবে। লেফট সাইড দিয়ে ঢুকে, মানে চার মাথার যে মোড়টা আছে সেখান থেকে লেফট সাইড দিয়ে ঢুকে গেলেই কিন্তু তোমরা জৈন টেম্পলটা পেয়ে যাবে। মানে এটা হচ্ছে সব থেকে ইজিয়েস্ট ওয়ে। এরপরেও প্রচুরভাবে যাওয়া যায়, মানে মেট্রো করেও তোমরা যেতে পারো, বিভিন্ন রুট হয়ে তোমরা আসতে পারো, বাট এটা হচ্ছে সব থেকে ইজিয়েস্ট ওয়ে। তোমরা যদি এভাবে যাও একদম ইজিলি তোমরা কিন্তু জৈন টেম্পলটা পেয়ে যাবে, না হলে প্রচণ্ড কনফিউজিং লাগবে। তো যাই হোক, চলো অনেক কিছু বলে ফেললাম, তোমাদেরকে ডিরেকশনটা প্রপারলি বলে দিলাম। এভাবে গেলে তোমরা সব থেকে ইজিয়েস্ট ওয়েতে যেতে পারবে। তো স্কিপ না করে ভিডিওটা এন্ড অবধি দেখতে থাকো, আমি ভিডিওটা স্টার্ট করে দিচ্ছি।
মন্দিরের দিকে কিছুটা এগিয়ে আসলে একধারে দেখতে পারবে একটা ফুলের দোকান, যেখানে অনেক রকমের ফুল বিক্রি হচ্ছিল, আর ঠিক তার অপোজিটেই দেখতে পারবে পরেশনাথ মন্দিরটি। আজও আমরা অনেকেই জানি না যে আমাদের উত্তর kolkata র দিকেও কিন্তু খুব সুন্দর একটা মন্দির আছে, যার নাম হলো পরেশনাথ মন্দির, যেটাকে আমরা jain temple বলে চিনি বা জানি। ভেতরটা মন্দিরের এতটাই সুন্দর যে তোমাদেরকে ঘুরে না দেখালে কিন্তু তোমরা বিশ্বাস করতে পারবে না। গলির ভেতর দিয়ে স্ট্রেট ঢুকে গেলে গলির দুধারে দেখতে পারবে অসাধারণ কিছু কারুকার্য করা। ইভেন প্রত্যেকটা ছবির তলায় প্রপার ডিটেলসে কোডগুলো দেওয়া আছে, সেগুলো তোমরা পড়ে নিলে কিন্তু বিভিন্ন ধরনের ঘটনাও জানতে পেরে যাবে তাদের ব্যাপারে। সামনে থেকে মন্দিরটা কিছুটা এরকম দেখতে লাগে, আর এটাই হলো মন্দিরের মেন প্রবেশদ্বার। তোমাদেরকে টাইমিং থেকে শুরু করে সবটা বলে দেবো, তার আগে চলো মন্দিরের ভেতরে ঢুকে তোমাদেরকে পুরোটা ঘুরে আগে দেখিয়ে দিই।
মন্দিরে ঢোকবার পর মনে হলো আমি যেন কোনো একটা রাজপ্রাসাদে ঢুকে গেছি। বিশ্বাস করো, এই মন্দিরটা কিন্তু রাজপ্রাসাদের থেকে কোনো অংশেই কোনো দিকে কম ছিল না। মন্দিরের প্রবেশদ্বার দিয়ে ঢুকে যাওয়ার পরেই দেখতে পাবে রাইট সাইডের দিকে ছোট বড় কয়েক ধরনের গাছ, আর সামনেই বসেছিল অনেকগুলো পায়রা। আর ঠিক তার সামনে ছিল বেশ বড় ধরনের একটা পুকুর। আর এটা কিন্তু কোনো সাধারণ পুকুর না, এই পুকুরে তোমরা ছোট থেকে বড় সব ধরনের মাছই কিন্তু পেয়ে যাবে। আর পুকুরটা ছিল অত্যন্ত পরিষ্কার। জলে কিন্তু শুধু ডিফারেন্ট কালারফুল মাছই না, তোমরা কিন্তু অনেকগুলো কচ্ছপও দেখতে পেয়ে যাবে। এছাড়াও যদি তোমাদের মনে হয় বা ইচ্ছা হয়ে থাকে তোমরা ওদেরকে কিনে খাবার খাওয়াবে, তাহলে সেটাও কিন্তু তোমরা করতে পারো। পুকুরের দিকটা তো তোমাদেরকে ঘুরে দেখিয়ে দিলাম, এবার চলো মন্দিরের ব্যাপারে তোমাদেরকে কিছুটা বলে দিই। দর্শন জৈন তীর্থঙ্কর সীতানাথজিকে উৎসর্গ করে এই মন্দিরটাকে স্থাপিত করেছিল। এখানকার একটা অদ্ভুত ঘটনা কি জানো? এই মন্দিরে একশো ছাপ্পান্ন বছর ধরে একটা প্রদীপ জ্বলছে, যেই প্রদীপের শিখায় আজও অবধি কোনোদিনও কালি পড়ে না। মন্দিরটাকে কিন্তু পুরো হোয়াইট মার্বেল দিয়ে তার উপর ডিফারেন্ট কালারফুল কাচের টুকরো দিয়ে বানানো হয়েছে। এক কথায় বলতে গেলে অসাধারণ একটা মন্দির। মন্দিরের ভেতরে বিরাট বড় ধরনের একটা বাগান ছিল, যেই বাগানটা হয়তো তোমাদেরকে ভিডিওতে পুরোটা দেখিয়েও শেষ করতে পারবো না। প্রচণ্ড ওয়েল মেনটেন্ড একটা বাগান, একই সাথে কিন্তু মন্দিরটাও নিট অ্যান্ড ক্লিন। আর এই মন্দির প্রতিষ্ঠার দায়িত্বে ছিলেন শ্রী কল্যাণ সুরেশ্বরজি মহারাজ। মন্দিরটাকে তৈরি করতে কিন্তু পঁচিশটা বছর সময় লেগে গেছিল। মন্দিরের কারুকার্য আর পরিবেশ দুটোই কিন্তু তোমাদেরকে মুগ্ধ করতে বাধ্য। মন্দিরের ব্যাপারে তো তোমাদেরকে কিছুটা বলে দিলাম, বাট এবার চলো তোমাদেরকে মন্দিরের টাইমিংটা বলে দিই, যেই সময় গেলে তোমরা মন্দিরের ভেতরটা পুরোটা ঘুরে দেখে আসতে পারবে। তোমরা যদি মনে করো যে মন্দিরে তোমরা সকালবেলার দিকে যাবে, তাহলে কিন্তু সাড়ে ছটা থেকে শুরু করে বারোটা অবধি মন্দির খোলা থাকে, সেই সময় গেলে তোমরা পুরো মন্দিরটা ঘুরে ভালো করে দেখে আসতে পারবে। আর যদি মনে করো বিকেলের দিকে বা দুপুরের দিকে যাবে, তাহলে কিন্তু মন্দিরটা তিনটা থেকে সাতটা অবধি খোলা থাকে, সেই সময়ও তোমরা চলে যেতে পারো। এই মন্দিরে কিন্তু একটা দিন ভগবানকে নিয়ম নিষ্ঠা মেনে পুজো এবং আরাধনা করা হয়, আর সেই দিনটা হলো সাতাশে নভেম্বর। এই মন্দিরের বাইরেটা যতটা সুন্দর তার থেকে অনেক বেশি সুন্দর মন্দিরের ভেতরটা, যেখানে ভগবানকে রাখা হয়েছে। তোমরা কিন্তু যারাই যাও না কেন প্রত্যেকে কিন্তু ভেতরে ঢুকে ভগবানকে একবার হলেও দর্শন করে এসো। ভেতরটাও আমি চাইলে ভিডিও করতে পারতাম, কিন্তু ঢোকবার সময় দেখলাম যে ওখানে কিন্তু কোনো রকমেরই ফটো তোলা বা ভিডিওগ্রাফি কোনোভাবেই অ্যালাউড না। তোমাদেরকেও বলে দিলাম, তোমরাও কিন্তু কোনোভাবে ভিডিওগ্রাফি বা ফটো তোলবার চেষ্টা করো না। আমি যতটা বাইরের থেকে পেরেছি পুরোটা কভার করবার চেষ্টা করেছি ভিডিওতে। এখানে কিন্তু শুধু জৈন ধর্ম বা হিন্দু ধর্মই নয়, দেশ বিদেশ বাইরের থেকে বহু লোকেরাই আসে মন্দিরটাকে দর্শন করবে বলে। পরেশনাথ মন্দিরই কিন্তু শুধু একটা মাত্র মন্দির নয়, এর পাশেও কিন্তু আরও অনেক ছোট বড় মন্দির আছে। তোমাদেরকে না দেখালে তোমরা বিশ্বাস করবে না যে সেগুলো কতটা সুন্দর। যদি পসিবল হয়ে ওঠে তাহলে আমি অবশ্যই এর পরেও আরও একটা মন্দিরের ভিডিও তোমাদেরকে একই সাথে দিয়ে দেওয়ার চেষ্টা করব। এই মন্দিরটা এখন স্পেশালি ফেমাস হয়ে উঠেছে ভিডিওগ্রাফি আর ফটোগ্রাফির জন্য। মন্দিরের একদম ভেতরে যেখানে ভগবান আছে সেখানে তোমরা ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি করতে পারবে না, বাট পুরো বাগান জুড়ে কিন্তু তোমরা ফটো ক্লিক করতে পারবে আর ভিডিও করতে পারবে, আর সাথে সাথে কিন্তু তোমরা ভগবানও দর্শন করে নিতে পারবে।
যদি মনে করো যে কিছুটা সময় মন্দিরে গিয়ে স্পেন্ড করবে, তাহলে আমার মনে হয় পরেশনাথ মন্দির একদম আইডিয়াল একটা জায়গা, যেখানে গিয়ে তোমরা ভগবানকেও দর্শন করতে পারবে, সাথে সাথে অনেকটা সময় ফ্যামিলির সাথে স্পেন্ড করতে পারবে আনন্দ করতে করতে। আর পাশাপাশি কিন্তু বাগানে বসবার জায়গাও করে দেওয়া আছে, সুতরাং তোমাদের কোনো প্রবলেমও হবে না। যেহেতু আমি মন্দিরে অনেকটা সকালেই এন্ট্রি নিয়ে ফেলেছিলাম, সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে আমি মন্দিরে পৌঁছে গেছিলাম, ওই জন্য কিন্তু তোমরা ভিডিওর মধ্যে অতটা ভিড় দেখতে পাচ্ছ না। লোকজন ছিল কিন্তু প্রচণ্ড কম পরিমাণে লোকজন ছিল, একজন দুজন থেকে পাঁচজন লোক ছিল ওখানে। কিন্তু তোমরা যদি এই মন্দিরে বিকেলের সময় যাও তাহলে কিন্তু অনেকটাই ভিড় দেখতে পারো, কারণ সেই সময় কিন্তু লোকজনের আসা যাতায়াতটা বেশি থাকে। তো চলো এই মন্দিরটা তো তোমাদেরকে ঘুরে দেখিয়ে দিলাম, যতটা আমার পক্ষে ক্যাপচার করা পসিবল হয়েছে সবটাই আমি ভিডিও করে তোমাদেরকে দেখাবার চেষ্টা করেছি। এবার চলো পাশাপাশি যেহেতু আরও মন্দির আছে, ভাবলাম আরও একটা মন্দিরে গিয়ে তারও একটা ছোট্ট ভিডিও ক্লিপ তোমাদের সাথে শেয়ার করি। পরেশনাথ মন্দির থেকে বেরিয়ে দুটো মন্দির বাদ দিলেই কিন্তু তোমরা এই মন্দিরটা পেয়ে যাবে। আর এই মন্দিরের নাম ছিল চন্দ্রপ্রভু মন্দির। এবার চলো এই মন্দিরের ভেতরটা তোমাদেরকে পুরোটা ভালোভাবে ঘুরিয়ে দেখিয়ে দিই। এখানে প্রত্যেকটা মন্দিরই কিন্তু অনেক বছরের পুরনো ছিল। মন্দিরটা আকারে ছোট হলেও দেখতে অসাধারণ আর রাজকীয় ছিল। মন্দিরের দুপাশ জুড়ে ছিল ছোট বড় অনেক গাছপালা, খুব শান্তিপূর্ণ পিসফুল একটা জায়গা, তোমরা চাইলে এখানেও যেতে পারো। আর মাঝখান দিয়ে উঠে যাচ্ছিল সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে স্ট্রেট উঠে গেলেই কিন্তু তোমরা পুরো মন্দির আর ভগবান দুটোকেই তোমরা ভালোভাবে দর্শন করে নিতে পারবে। মন্দিরের বাইরেটা যতটা না সুন্দর তার থেকে অনেক বেশি সুন্দর মন্দিরের ভেতরটা। ভেতরের জায়গাটা কিন্তু কোনো দিক থেকেই কোনো অংশে কম ছিল না। ভেতরে ঢোকবার পর এক ঝলকে মনে হয়েছিল কোনো একটা রাজপ্রাসাদের মধ্যে চলে এসেছি, এতটাই সুন্দর তোমরা না গেলে বিশ্বাস করতে পারবে না। এই মন্দিরটাও কিন্তু আগের মন্দিরের মতন একদম নিট অ্যান্ড ক্লিন আর প্রচণ্ড পরিমাণে ওয়েল মেনটেন। মন্দিরের পুরো ভেতরটা কিন্তু মার্বেলের ছিল, আগের মন্দিরের মতনই ছিল, প্রচণ্ড সুন্দর আর গর্জিয়াস দেখতে। একই সাথে একটা ইন্টারেস্টিং জিনিস কি লেগেছে জানো, এই মন্দিরের এই বড় ধরনের জানলাগুলো। আমি এরকম বড় ধরনের জানলা শুনেছিলাম আগেকার দিনের বাড়িতে থাকতো, বাট নিজের চোখে কিন্তু কোনো দিনও দেখিনি। প্রথমবার জীবনে এই বড় ধরনের জানলা দেখলাম যেগুলো এখনও এক্সিস্ট করে, আর এখনও অনেক মন্দিরে গেলে তোমরা এরকম জানলা দেখতে পাবে। এবার আর কি, তোমরা একটুখানি ভগবানকে দর্শন করে নাও, আর আমি কিন্তু মন প্রাণ ভরে ভগবানকে দর্শন করে এসেছি। আর ভিডিওটাও আমি এত অবধি রাখলাম, ছোট্ট করে এই মন্দিরের একটা ভিডিও ক্লিপ দিতে পারলাম বলে আমারও খুব ভালো লাগলো শেয়ার করে। আর যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এখনই একটা লাইক কমেন্ট শেয়ার করে দাও, and don't forget to subscribe my channel এরকম kolkata র বিভিন্ন জায়গার ভিডিওস পাওয়ার জন্য। তো চলো টাটা, দেখা হচ্ছে আবার একটা নিউ ভিডিও নিয়ে।